যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
bande purushottam, bande purushottam, bande purushottam. যুগ অবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। তৎলীলা সঙ্গিনী জগৎজননী শ্রী শ্রী বর্মার চরণে আমার শতকোটি প্রণাম। সৎসঙ্গের প্রধান আচার্যদেব শ্রী শ্রী বর্ধার চরণে আমার শতকোটি প্রণাম। সৎসঙ্গে বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে আমার শতকোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম। সেই সাথে আমি প্রণাম জানাচ্ছি যার উৎসাহ উদ্দীপনায়, যার যাজনের মাধ্যমে আমি পেয়েছি আজকে এই অমৃত পথের সন্ধান, অর্থাৎ ঠাকুরের মন্ত্রে দীক্ষা হওয়ার সুযোগ পেয়েছি। আমি প্রণাম জানাচ্ছি সেই ঋত্বিক দেবতাকে। শ্রদ্ধেয় দাদু মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দ joyguru. আমি জানি যারা আপনারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যে অনেকেই হয়তো আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ, আমার থেকে জ্ঞানী, গুণী এবং সব দিকেই শ্রেষ্ঠ। তাই আপনাদের কাছে আমার নিবেদন, আমার আলোচনা প্রসঙ্গে যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ছোটো ভাই মনে করে কমেন্টের মাধ্যমে যদি আমাদের ভুলগুলো ধরিয়ে দেন তাহলে আমরা পরবর্তীতে চেষ্টা করবো সেই ভুলগুলো শুধরিয়ে সুন্দর নির্ঝাস শুদ্ধ একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে।
শ্রদ্ধা দাদু মায়েরা, আপনারা জানেন এই Muhini Nondon নামক ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো তৈরি করা হয়ে থাকে, এখানে comment box comment comment box উন্মুক্ত করা আছে সবার জন্য। এখানে যে কেউ ইচ্ছে করলে যে কোনো কমেন্ট করতে পারে, যে কোনো প্রশ্ন করতে পারে। ঠিক তেমনি করে এক দাদা আমাকে প্রশ্ন করলেন, ভারতের কোথা থেকে দেখলাম, এক দাদা প্রশ্ন করলেন আমাকে, ঠাকুর অনুকূল ঠাকুর যদি, তার ভাষায় বলছি, অনুকূল ঠাকুর যদি ভগবান হয় তবে তার পাবনার আশ্রম আজ মুসলমানেরা দখল করে নিল কেন? প্রশ্নটা আবার করছি, অনুকূল ঠাকুর যদি ভগবান হয় তাহলে তার পাবনার আশ্রম মুসলমানেরা দখল করে নিল কেন? মেন্টাল হসপিটাল গড়ে উঠল কেন? উনি মূলত দুটা প্রশ্ন করেছেন একসাথে। একটা প্রশ্ন হচ্ছে পাবনা আশ্রম মুসলমানরা দখল করে নিয়েছে কেন? আরেকটা হচ্ছে যে সেখানে আজ মেন্টাল হসপিটাল, অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যেখানে পাগলের কারখানা কেন গড়ে উঠেছে। সুন্দর প্রশ্ন। তো আসলে প্রশ্নগুলোর উত্তর আমাদের দিতে হয়, যেহেতু আমাদের আমরা বলে রাখি, যে কেউ প্রশ্ন যে কোনো ধরনের কিছু জানা থাকলে আমাদের চ্যানেলে আমরা প্রশ্ন করবেন। আপনারা পারেন কমেন্ট করে যে কোনো প্রশ্ন করতে, যে কোনো ধরনের ধর্মীয় যে কোনো বিষয় নিয়ে আপনি আলোচনা মানে প্রশ্ন করতে পারেন। আমরা যতটুকু সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি আমি না পারি, প্রয়োজন আমি বিভিন্ন সিনিয়রদের কাছ থেকে কালেক্ট করেও আপনাদের সেই প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তো যে দাদা প্রশ্নটি করেছে, ধন্যবাদ আপনাকে। তো আমরা সেই প্রশ্নের উত্তরে বলতে গেলে দেখুন, ভগবান যখন, ঈশ্বর যখন এই পৃথিবীতে মানব রূপে আবির্ভূত হন, তখন তাকে আমরা বলি ভগবানের নরলীলা। ভগবানের লোভ লালসা কাম প্রবৃত্তি এগুলো থাকে না, অর্থমান যশ ইত্যাদির লোভ লালসা ভগবানের মুঠেই থাকে না। এবং এটা আমার কথা নয়, আমাদের সনাতনী শাস্ত্রীয় ইতিহাস। আপনি যদি ত্রেতাযুগে শ্রীরামচন্দ্রের দিকে একবার তাকান, শ্রীরামচন্দ্র যখন বনবাস অবস্থায় সীতাকে অপহরণ করা হয়েছিল, তখন লঙ্কার রাবণকে তিনি পরাস্ত করেছিলেন, তাকে ধ্বংস করেছিলেন, রাক্ষস বংশকে সবংশে দংশন করেছিলেন, ধ্বংস করেছিল। এবং ওইখানে রাবণের মৃত্যুর পর সেই লঙ্কার রাজারূপে অধিষ্ঠিত করেছিলেন তারই সহোদর বিভীষণকে। ইচ্ছে করলে শ্রীরামচন্দ্র সেই সিংহাসনে বসতে পারতেন, তার যদি রাজ্য লোভ থাকতো সেই লঙ্কা রাজ্যে তিনি রাজত্ব করতে পারতেন, কিন্তু উনার রাজ্যের লোভ ছিল না। এটাই ভগবানের কোনো লোভ লালসা নেই। যদি দ্বাপর যুগের দিকে তাকান, শ্রীকৃষ্ণ যখন রাজা কংসকে বধ করেছিলেন, মথুরা রাজ্যে সিংহাসনে ইচ্ছে করলেই শ্রীকৃষ্ণ বসতে পারতেন, কিন্তু তিনি কাকে বসালেন সেই সিংহাসনে? বসালেন রাজা কংসের পিতা উগ্রসেন। তিনি দীর্ঘদিন যাবৎ কারাগারে বন্দী ছিলেন, সেই উগ্রসেনকে মুক্ত করে সেই সিংহাসনে বসালেন। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা এখান থেকে বুঝতে পারলাম কি না যে ভগবানের অর্থ সম্পদের কোনো লোভ থাকে না। ঠিক তেমনিভাবে আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যখন বাংলাদেশ ভারতের এক দেশ ছিল, তখনকার সময়ের পাবনা মহকুমার হিমায়তপুর গ্রামে ঠাকুরের অনেক অর্থ ধন সম্পত্তি ছিল, অনেক অনেক অর্থ ধন সম্পত্তি ছিল। তিনি সেই অর্থ ধন সম্পত্তিগুলা ত্যাগ করে পাবনা পাবনা ছেড়ে তিনি বর্তমান ঝাড়খণ্ড, ভারতের ঝাড়খণ্ড দেওঘরে চলে গিয়েছিলেন। প্রশ্ন হচ্ছে, উনি পালিয়ে যাননি, উনি রাজার ভেসে গিয়েছিলেন।
আর আপনি বলছেন মুসলমানেরা দখল করে নিয়েছে, না, মুসলমানেরা দখল করে নিয়ে যাননি, বরং ঠাকুর দয়া করে তাদেরকে ভোগ করার সুযোগ করে দিয়ে গেছেন। ইচ্ছে করে ঠাকুর সেই সম্পত্তি, সেই সম্পদ, সেই জমি জামা বিক্রি করে অর্থ নিয়ে যেতে চলে যেতে পারতেন এবং যাচ্ছে। বাংলাদেশে অনেক হিন্দু ভাইয়েরা, অনেক পরিবার তার এদেশে অর্থ সম্পত্তি সব বিক্রি করে অর্থ, নগদ অর্থ নিয়ে চলে যাচ্ছে ভারতে। ঠাকুর ইচ্ছে করলে পারতেন, কিন্তু ঠাকুর তা করেননি। কারণ ঠাকুর আমার রাজা, রাজার কোনো দিন সেই ফকিরের নজর থাকতে পারে না। ঠাকুর সমস্ত সম্পত্তি ত্যাগ করে যাতে এখানকার মানুষ তা ভোগ করতে পারে, উপভোগ করতে পারে, তাই তিনি ফেলে রেখে চলে যান। আর তাতে কি হয়েছে, বাংলাদেশ সরকার তথা যখন যে সরকারে আসে সেই সরকার তা ভোগ করছে। এটাই হচ্ছে ঠাকুরের মুসলমানদের দখল করা যে ব্যাপারটা বললেন, সেটা আসলে দখল নয়, বরং ঠাকুর দয়া করে তাদেরকে ভোগ করার সুযোগ করে দিয়ে গেছেন। ভগবান যেখানে যান সেখানেই একটা সাম্রাজ্য, একটা রাজ্য গড়তে পারেন, তার অর্থের প্রয়োজন হয় না। শ্রীরামচন্দ্র যখন বনে গেলেন, সেখানে মাত্র তার সহোদর ভাই, তার অনুজ লক্ষ্মণ আর তার স্ত্রী সীতাকে নিয়ে তিনি বনে গিয়েছিলেন। কিন্তু বনে যাবার পর আমরা দেখলাম সেখানেও একটা রামরাজ্য তিনি গড়ে ফেললেন। সেখানে তার সেনারা সৈন্য রয়েছে, বীর হনুমান রয়েছে, এর মতো আরও অনেক রতি মহারথী তা সেখানে ছিল। মোট কথা সেখানে একটা সাম্রাজ্য তিনি গড়ে ফেললেন। তাহলে ভগবানের অর্থের প্রয়োজন হয়নি। ভগবান শ্রী রামচন্দ্র যখন বনবাসে চলে যান তখন টাকা পয়সা নিয়ে তিনি বনবাসে যাননি, কিন্তু সেখানে তার টাকা মানে একটা রাজ্যই তো গড়ে ফেললে, বললাম একটা রাজ্যই গড়ে ফেললো। তাহলে ভগবান তো টাকা পয়সা প্রয়োজন হয়নি, আমার ঠাকুর কেন সেই টাকা নিয়ে চলে যাবেন? শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগে, শ্রীকৃষ্ণের যখন দ্বারকাতে রাজ রাজত্ব করতে যান, তখন তিনি নন্দালয় থেকে কিংবা তার অন্য কোনো সোর্স থেকে তিনি টাকা পয়সা নিয়ে দ্বারকাতে যাননি। দ্বারকাতে তিনি রাজ্য করতে পেরেছিলেন, সেখানে রাজ্যে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। তাহলে ভগবান তো অর্থ সম্পদের প্রয়োজন হয়নি। তেমনি করে আপনারা যদি দক্ষিণেশ্বরের শ্রীরাম পরমহংস শ্রীরাম কৃষ্ণদেবের প্রতি তাকান, শ্রীরামকৃষ্ণদেব যখন দক্ষিণেশ্বরে আসেন তখন তিনি অর্থ সম্পদ টাকা পয়সা নিয়ে আসেননি। কিন্তু বর্তমানে আমরা কি দেখছি, দক্ষিণেশ্বরের যে মন্দির, শ্রীরামকৃষ্ণদেবের যে মন্দির কিংবা স্বামী বিবেকানন্দের যে মঠ, সেখানে কোটি কোটি টাকার সম্পদ রয়েছে। এসব কিছু তো কীভাবে হয়েছে? ভগবান ইচ্ছে করলেই এক রাজ্য গড়তে পারেন। তেমনি করে আমার ঠাকুর যখন বাংলাদেশ থেকে চলে যান ইন্ডিয়াতে, তখন সাথে করে টাকা পয়সা নিয়ে যাননি কিছুই। কিন্তু আজ সারা বিশ্বের বুকে সৎসঙ্গ একটা আইকন। আপনি দেওঘরে গেলে মনে হবে যে এখানেই স্বর্গরাজ্য, এটাই হয়তো স্বর্গরাজ্যের যে দেবরাজ ইন্দ্রের যে রাজ্য, এটাই মনে হবে স্বর্গরাজ্য। আপনি দেওঘরে যান, গিয়ে দেখেন সেখানে সেই স্বর্গরাজ্যে রাজারা বাস করছেন।
আপনি সেখানে গেলে আর আপনার এ ধরনের প্রশ্ন করার অবকাশ থাকবে না। তাহলে ঠাকুরের অর্থ সম্পদের প্রয়োজন হয় না। ঠাকুর সেখানে গিয়ে একটা রাজত্ব তিনি গড়তে পেরেছেন। এখন কি নেই সেখানে বলুন? আর আপনি বলছেন সেখানে মেন্টাল হসপিটাল, মানে এখন পাগলের কারখানা। আসলেই তো কথাটা অত্যন্ত জঘন্য একটা কথা। হ্যাঁ, ওখানে ঠাকুরের মন্দির ছিল যেখানে, সেখানে আজ হচ্ছে পাগলের কারখানা। তা হবে কেন? সরকার এইটা কী করলো? সরকার আসলে সেই পাগলের কারখানা না করে এখানে কোনো পার্ক করতে পারতো, যাতে যুবক যুবতীরা সেখানে বসে আড্ডা দিত। একটা কফি হাউস করতে পারতো, যুবক যুবতীরা বসে সেখানে আড্ডা দিত। সেখানে একটা রিসোর্স করতে পারতো, যেখানে হোটেলে অনেক ধরনের কুখ্যাত কাজগুলো হতে পারতো। কিন্তু তা না করে কী করলেন? একটা হসপিটাল করলেন, তাও মেন্টাল হসপিটাল। মেন্টাল হসপিটাল মানে কি? তার মানসিক সমস্যা যাদের, তাদের। দেখুন, যত রোগ আছে, আমার মনে হয় সমস্ত রোগের মধ্যে মানসিক রোগী যারা, তাদের চেয়ে কপালপোড়া পৃথিবীতে আর কেউ নেই। কারণ তার চোখ, হাত, মুখ সব কিছু একই, কিন্তু তার মস্তিষ্ক বিকৃত হওয়ায় সে বেঁচেও মৃতর সমান। সেই সব লোকদেরকে এখানে চিকিৎসা করা হচ্ছে। কি চিকিৎসার মাধ্যমে মানুষের সেবা দেওয়া হচ্ছে। ঠাকুর কি, ঠাকুর দেওঘরে গিয়ে কী করছেন এখন পর্যন্ত, বর্তমানেও কী করা হচ্ছে? মানুষের মানুষের সেবা করছেন, মানুষের গোড়ার কারখানাতে মানুষের সেবা হচ্ছে। তাহলে ঠাকুর যা চাইতেন, ঠাকুরের যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তির সাথে সাদৃশ্য রেখেই তো বাংলাদেশের সরকার সেখানে তিনি একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। ঠাকুর যেমন মানব সেবা ভালোবাসতেন, এখানে সরকারও মানব সেবামূলক ওই একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। হয়তো ঠাকুরের ইশারাতে, ঠাকুরের ইশারা ছাড়া পৃথিবীর একটা পাতাও নড়তে পারে না। ঠাকুরের ইশারাতে ঠাকুরের ঠাকুরেই বুদ্ধি করে, ইচ্ছে করে সরকারকে দিয়ে সেখানে মেন্টাল হসপিটাল তৈরি করেছিলেন, যার ফলশ্রুতিতে এশিয়ার সর্বশ্রেষ্ঠ মেন্টাল হসপিটাল হিসেবে এশিয়া মহাদেশের বিভিন্ন মানুষ সেখানে চিকিৎসা করার সুযোগ পাচ্ছে, মানুষের সেবা নেওয়ার সুযোগ পাচ্ছে। তাহলে ঠাকুর দয়া করে সেই জায়গাটি ত্যাগ করে চলে গিয়েছিলেন, আর আজ মেন্টাল হসপিটালের মতো একটা কারখানা গড়ে উঠতে পেরেছে। আর সেই কারখানাতে হাজার হাজার মানুষের রিচার্জ হচ্ছে। সেই রিচার্জ থেকে ভালোগুলা, ভালো প্রোডাকশনগুলো নিয়ে আবার তাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। তাহলে সেটা কি খারাপ কিছু করেছেন?
যাই হোক, আশা করি আমার এই প্রশ্নে আপনার সেই প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। তারপরে যদি আপনার সেই প্রশ্নের উত্তর সন্তুষ্টজনক না হয়, আপনি আরও কোথাও আপনি খোঁজ করতে পারেন। আমার মতো অনেক গুরু ভাইয়েরা ইউটিউবে সার্চ দিলে পাবেন। আমার চেয়ে অনেক বিজ্ঞ, অনেক সিনিয়র দাদারা, মায়েরা ঠাকুরকে নিয়ে আলোচনা করেন, রিসার্চ করেন, তাদের কাছে আপনি প্রশ্ন করুন, আরও সঠিক আরও সুন্দর উত্তর পেয়ে যাবেন। যাই হোক, ভালো থাকুন সদর দাদা মায়েরা। আপনাদের কাছে আবারও বিনতি প্রার্থনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিও। joyguru.